লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পর থেকেই রাজনৈতিক হিংসায় উত্তপ্ত ভাটপাড়া সহ গোটা ব্যারাকপুর। ফল ঘোষণার পর গভীর রাত পর্যন্ত তাণ্ডব দুষ্কৃতীদের, যথেষ্ট আতঙ্কে পরিবেশ সৃষ্টি হয়েছে। সেই রকম ভাটপাড়া পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের মমিনপাড়া এলাকায় বিজেপি সমর্থকদের বাড়িতে বোমাবাজি ও ভাঙচুর করা হয় বলে অভিযোগ। প্রত্যেক ক্ষেত্রেই তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ। এই ঘটনার পর এলাকায় আক্রান্ত মোতায়েন হয়েছে পুলিশ। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ।
चला सर।
ये जगह का नाम क्या है?
ये जगह का नाम पुरनिया तालाब। हाँ, पुरनिया तालाब, 13 नंबर गली, 11 नंबर बाड़ी।
घर में बम फेंका है, कितना बम फेंके?
4 बम फेंका है सर। क्यों फेंका है, हम लोग क्या कर रहे हैं, कुछ समझ में नहीं आ रहा है। ये हमारा वोट है, जिसमें मन करे उसमें दे दे। हाँ, हमारा इच्छा एक वोट है, हम जायज़ वोट अपना जिसमें मन करे उसमें दे दे। यही मारने खातिर एक लड़का 2 दिन के लड़का के बड़ा लड़का के धरा था लोग, किसी तरह बचा के उसको अपना दीदी कने भेज दिए।
कौन लोग मारा बम फेंका?
बम काला बाबू और बादल।
वो लोग कौन कौन पार्टी करता था?
वो TMC करता है।
TMC करता है।
हाँ।
धमका के चल गया।
हाँ, धमका के का चला गया, घर पे मार दिया।
और क्या बोला गया?
बड़ा लड़का के बोल रहा है कभी भी आएगा तो गोली मार देगा। छोटा लड़का भी है, अभी अभी भी चेता के जा रहा है। लोग मीडिया वाले से बोल रही है जान से मार देंगे।
मीडिया वाला बोले तो?
हाँ, बोल रही है मीडिया वाले के सामने बोल रही है जान से मार देंगे। देख रहे हैं मीडिया वाला कितना बचा रहा है।
पुलिस।
সারা ব্যারাকপুর জুড়ে হয়েছে। একটা মাদ্রালের 32 নম্বর ওয়ার্ড, 33 নম্বর ওয়ার্ড, একটা ব্যারাকপুরের 24 নম্বর ওয়ার্ড, আর একটা ভাটপাড়ার মমিনপাড়া। মাত্র 3টে ঘটনা ঘটেছে। এখানে দলের কোনো অনুমোদন নেই। 33 নম্বর ওয়ার্ডে আমি নিজে গেছিলাম। ব্যারাকপুরের 24 নম্বর ওয়ার্ডে আমি চেয়ারম্যান উত্তম দাসকে পাঠিয়েছি। আর মমিনপুরের ঘটনার ব্যাপারে পুলিশকে বলেছি শক্তপোক্ত করা ব্যবস্থা নিতে। এটা নিয়ে গতকাল আমার chief election agent Sourav Singh রাত্রে ফোন করে, রাত্রেই আমি পুলিশকে বলি কড়া ব্যবস্থা নিতে হবে। অতএব আপনারা দেখতে থাকুন ফোর্থ কোনো ঘটনা ঘটে কি না, ঘটবে না। আমি অর্জুন সিং না, আমি পার্থ ভৌমিক। বলেছি যখন গুন্ডারাজ খতম হবে তখন খতম হবে। আর যারা গুন্ডারাজের চামচেমি করেছেন তাদেরও বলবো সঠিক খবর পরিবেশন করতে।
পার্থ ভৌমিকের ইনস্ট্রাকশনে যে বারবার বলছিল গুন্ডারাজ শেষ করবে, কাল থেকে 100 লোকের বাড়িতে বম, ঘর বাড়ি ভাঙচুর, মহিলাদেরকে মারধর, এখানে বম মেরেছে, এ সমস্ত জায়গা বম্বিং করেছে। এখানে নৈহাটিতে আপনার ব্যারাকপুরে বাবু নাগ তার বাড়ি ভাঙচুর করেছে, এরকম 100 বাড়ি ভাঙচুর করেছে। আর ওপেন ক্রিমিনালরা এসে এখানে কালাবাবু আর ওর ভাই আছে বাদল মুন্সিয়া, এরা এসে, এরাও মাইনরিটি লোকেরা আছে, তাদের বাড়িতে এসে বম মেরেছে। আর মেরে বলছে পুরো এলাকা খালি করে দাও, নালে কিন্তু কাউকে ছাড়বো না। এখানে পুলিশ প্রশাসনও এসছে, পুলিশ বম যে বাস্ট হয়নি সেটাকে নিয়ে চলে গেছে। কোনো রকম কোনো এখানে মানুষকে বসতে দেওয়া যাবে না। এই পার্থ ভৌমিকের গুন্ডারাজ, এই মানুষের চোখ কবে খুলবে, এই তৃণমূলে যে গুন্ডারাজ আছে সেটা আগামী দিন মানুষ ঠিক করতে হবে। পুলিশ অ্যারেস্ট করবে না তো, পুলিশ তাদেরকে দিয়ে এই সব ঘটনাগুলো করাচ্ছে। পুলিশের উপস্থিতিতে এটা এখানে বোম চলে যায়। কালাবাবু আছে, বাদল আছে, এই ধরনের যারা নোটোরিয়াস ক্রিমিনাল এখানে এনডিপিএস বিক্রি করাতে অনেকবার অ্যারেস্ট হয়েছে। এখন তো পুরো ব্যারাকপুরটাকে গুন্ডাদের হাতে তুলে দেওয়া হবে, গুন্ডারা গুন্ডামি করবে। আর মানুষ বুঝে নিয়েছে কি গুন্ডা।
সবচেয়ে আগে বলি কি, আমাদের ক্যান্ডিডেট ব্যারাকপুরের তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট পার্থ ভৌমিক কালকে ব্যাপক ভোটে জিত হয়েছে, তাতে আমরা ব্যারাকপুরবাসী খুবই খুশি। আর এই যে বমগুলি বা মানুষের উপরে যে অত্যাচার যে আপনি জিজ্ঞাসা করেছেন, তো সবচেয়ে আগে বলি কি, আজকে বিদায়ী সাংসদ যে অর্জুন সিং, এ সারা যবে থেকে রাজনীতিতে যে বমগুলি মার্ডার থেকে আরম্ভ করে অনেক কিছু করিয়েছে, কিন্তু পার্থ ভৌমিক একটাই চিজ বলেছে কি ব্যারাকপুরকে আমরা ব্যারাকপুরতে শান্তি চাই, গুন্ডারাজ শেষ হওয়া চাই। শান্তি আজকে এই জন্য বলছি, বোমের ব্যাপারটা যখন আপনি বলেছেন, তা আজকে এই অর্জুন সিং, যখন অর্জুন সিং এর সব কাহিনী শেষ হয়ে গেছে, অর্জুন সিং এর আর কিছু নেই, জমিন থেকে মাটি সরে গেছে, এ নিজের টিআরপি বাড়ানোর জন্য, নিজের কেন্দ্র বাহিনীকে আর আমার প্রোটেকশনের জন্য, যেহেতু আমার আর কিছু না, আমি প্রোটেকশনের জন্য এইসব নিজের লোক থেকে বম চালানোর চেষ্টা করিয়েছে, বম চালিয়েছে। সেটাই তো বলছি, আজকে আমাদের পার্থ ভৌমিক একটাই চিজ বলেছেন, গুন্ডার আজকে শেষ করবো। আর সবচেয়ে বড় চিজ আছে কি, ইলেকশন কমিশন আন্ডারে আজকে পুরো পশ্চিমবাংলায় কি ভারতবর্ষ এখনিও পর্যন্ত ইলেকশন কমিশন আন্ডারে, ঠিক আছে? আপনাকে তো বলছি, এই অর্জুন সিং আজকে সিআরপিএফ প্রোটেকশন বাড়াবার জন্য আজকে এইসবগুলো নিজের ছেলেকে দিয়ে এইসবগুলো করাচ্ছে, যেহেতু কি আমরা বাঁচি আর আমার প্রোটেকশন মিলুক, মিলুক কি আমরা সেতে বাঁচি, এই জন্য এইসব অর্জুন সিং নিজের লোককে দিয়ে বমগুলি চালাচ্ছে, তালের উপরে বম ফেলাচ্ছে আর বদনাম করছে তৃণমূল কংগ্রেসকে। তৃণমূল কংগ্রেস একটাই চিজ চেয়েছে ব্যারাকপুরে গুন্ডা রাজটাকে শেষ করব। আর এই ইলেকশন কমিশন সরে যাওয়ার পরে এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ব্যারাকপুর যে অশান্তি ছিল, অশান্তিতে ভুগছিল, সেটাকে শান্তি আমরা 100% আমাদের এমএলএ সোমনাথ শ্যাম, পার্থ ভৌমিক সবাই মিলে আজকে ব্যারাকপুরকে একটা জায়গায় নিয়ে এসছে। আর এই ইলেকশন কমিশন এসে গেলে, পুলিশ প্রশাসন হাতে যখন চলে আসবে, তখন একটা ব্যারাকপুরকে আর পুরোপুরি 101% শান্তি করে দেওয়া হলে। এখনই আমাদের হাতে কিছু নেই, মমতা ব্যানার্জির হাতেও কিছু নেই, এখনই সেন্ট্রাল ইলেকশন কমিশন আন্ডারে সব কিছু আছে।
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.